নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শীতের সবজি দিয়ে অত্যন্ত সুস্বাদু একটি dessertrecipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে, অথচ ছোট থেকে বড় যাকেই খাওয়ান না কেন সেই কিন্তু আপনার ধন্য ধন্য করবে। এটা খেতে এতটাই ভালো হয়। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে শীতকাল স্পেশাল অত্যন্ত সুস্বাদু একটা dessert তৈরি করব, সেজন্য প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এটা প্রেশার কুকারেই তৈরি করব। এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি 500 গ্রাম গাজর। আমি গাজরটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর টুকরো করে কাটা আছে, দেখতেই পাচ্ছেন। এই গাজরের মধ্যে এবার দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। এই দুধটা কিন্তু কাঁচা দুধ নয়, আমি আগে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই প্রেশার কুকারটার লিডটা লাগিয়ে দিচ্ছি। এবার প্রেশার কুকারটাকে আমি ওভেনে বসিয়ে দিয়েছি আর ফ্লেমটাকে একদম কমে রেখে 7-8 মিনিট আমি গাজরগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। গাজরের টুকরোগুলো প্রেশার কুকারে লো ফ্লেমে মিনিট 10 রান্না করে নিয়েছি। ওটা এখন পাশে সরিয়ে রেখে দিয়েছি। আর এবার মূল রান্নাটা শুরু করব, সেজন্য একটা কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিলাম। এবার এই ঘিটা মেল্ট হয়ে যাওয়া অবধি একটু ওয়েট করতে হবে। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু ড্রাই ফ্রুটস ভেজে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আমন্ড, দিয়ে দিচ্ছি একটু কাজু বাদাম। এবার এই বাদামগুলোকে ঘিয়ের সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আপনাদের কাছে যদি পেস্তা থাকে সেটাও দিতে পারেন। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। কাজু আর আমন্ডটা হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু কিশমিশ, এটাকেও মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সমস্ত ড্রাই ফ্রুটসগুলো হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এই কড়াইটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। ড্রাই ফ্রুটসগুলো সব ঘিয়ের সাথে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। আর এবার প্রেশার কুকারের পুরো প্রেশারটা বেরিয়ে যাওয়ার পর আমি লিডটা খুলে নিয়েছি। এবার দেখুন গাজরগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা হাতা দিয়ে এগুলো আমি একটু ভেঙে ভেঙে নিচ্ছি। এগুলো কিন্তু একবারে পুরো ম্যাশ করার দরকার নেই, একটু দানা দানা থাকলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে, তাই এগুলোকে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। হাতা দিয়ে আমি ভালো করে সেদ্ধ করা গাজরটাকে ভেঙে ভেঙে দিয়েছি, একবারে কিন্তু ম্যাশ করে দেইনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি নুন, যদিও এটা অপশনাল, তবে মিষ্টি জিনিসে একটু নুন দিলে স্বাদটা ব্যালেন্স হয়। এবার দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ চিনি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক যদি ঘরে না থাকে তাহলে আপনারা হাফ কাপ পরিমাণ মিল্ক পাউডার দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু স্বাদটা ভালো আসবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসটা কিন্তু আমি আবার জ্বালিয়ে দিয়েছি। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান তাহলে ডেসক্রিপশান বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। সব কিছু মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট রান্না করে নিয়েছি। এবার ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি দুটো এলাচ ফাটিয়ে একটু দিয়ে দিয়েছি, সেটা দেখানো হয়নি। এলাচটা যদিও দেওয়াটা অপশনাল, তবে দিলে কিন্তু খেতে খারাপ লাগে না। এলাচের দারুণ গন্ধটা এর মধ্যে মিশে যায়, তো সেজন্যই আমি দিলাম। যাই হোক, এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ড্রাই ফ্রুটসটা মিশিয়ে নিয়ে মিনিট তিনেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার কিন্তু gajorer halwa একদম রেডি। দেখুন টেক্সচারটা কিন্তু দারুণ এসেছে, আর খেতে যে কি অপূর্ব হয় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। gajorer halwa করতে গিয়ে সেই গাজর গ্রেট করতে করতে হাত ব্যথা হয়ে যায়। এবার থেকে ওই প্রসেসে না করে আমার এই প্রসেসে তৈরি করে খেয়ে দেখুন, খাটনিও কম হবে, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। যাই হোক, রান্না তো রেডি। আর gajorer halwa ঠান্ডা হলেই বেশি ভালো লাগে খেতে। গ্যাসটা এখানে বন্ধ করে দিলাম। আর এবার এটাকে আমি নামিয়ে রাখছি, ঠান্ডা হলে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের gajorer halwa রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। এখন থেকে গাজর গ্রেট করার আর ঝামেলা না করেই এইভাবে আপনারা gajorer halwa তৈরি করে ফেলতে পারেন। এটা খেতে কিন্তু সত্যিই অসাধারণ হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।